সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর তোমার পরিবারের সকল সদস্য অনেক ভালো আছে, আর আমরাও বেশ ভালোই আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই ওয়ার্ম welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন ভ্লগ। আর দেখো, সকালে ঘুম থেকে উঠে একদম মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে ড্রেসটাও পরে নিয়েছি। মানে জানো তো, এটা হচ্ছে আমাদের কস্টিউম, মানে আমি যেখানে আর কি যোগা শিখতাম যে ইনস্টিটিউশনে, তো এটাই হচ্ছে তার কস্টিউম। দেখো আমার গেঞ্জির মধ্যে কিন্তু ওম স্পট বলে লেখাও আছে একটা। তো এইটা পরেই জানো তো আমরা সব মহিলারা ওখানে যোগা করতাম। আসলে ওটা হচ্ছে একটা মহিলাদেরই আর কি যোগা ইনস্টিটিউশন। আর দেখো খেয়ে নিচ্ছিলাম কিশমিশ ভেজানো জল, আর খেয়ে নিয়ে উঠে চলে গিয়েছিলাম ছাদে মেয়েটাকে নিয়ে। আর জানো তো মেয়েটা কিছুতেই সামনে আসতে চাইছিল না, তাই ও বসেছিল একটু সাইডে, আর আমি এদিকে বসে ওকে দেখিয়ে দিচ্ছি যে এইভাবে এইভাবে করতে হয়। মানে একটা পা আর একটা পায়ের ওপর তুলে ওই পাটা আবার একটা পায়ের ওপর তুলে এভাবে আর কি পদ্মাসনে বসতে হয়, তারপর শুরু করতে হয় প্রাণায়াম। তো প্রথমে বাঁ দিক থেকে শুরু করতে হয়, কিভাবে হাতটা নিতে হয়, মানে বিষ্ণু মুদ্রা করে সেই হাতটা নিয়ে তারপর আর কি শুরু করতে হয় প্রাণায়াম। আর এইগুলো আর কি ওকে বলে টলে দিচ্ছিলাম। তো এভাবে কিছুটা সময় কাটালাম, মানে একটু যোগা করলাম, একটু ওয়ার্কআউট করলাম। তো করে আবার নিচে চলে এসেছি। নিচে এসে জানো তো সকালে তো অনেক কাজ থাকে, তবে কি জানো তো এই কাজগুলো শুরু করার আগে যদি নিজের জন্য কিছুটা সময় বার করা যায়, মানে ধরো সকালে তো ঘুম থেকে উঠেই আমরা আগে কাজে হাত দিয়ে দিই, তো এই জিনিসটা না করে যদি সকালের ঘুম থেকে ওঠাটা একটু ইউজফুল করা যায়, তাহলে কিন্তু আমাদের সারা দিন মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে, উভয় দিক থেকেই কিন্তু আমরা অনেকটা চনমনে আর ফ্রেশ থাকতে পারি।
আর এদিকে দেখো চা করে নিচ্ছি। তো ওপর থেকে নিচে নেমে এসে যেগুলো কাজগুলো ছিল তো সেগুলো সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। আসলে ব্যায়াম করার পরে সঙ্গে সঙ্গে তো আর চা খাওয়াটা নিয়ম নয়, তো ওই ধরো 30 মিনিট কি 40 মিনিট পর তুমি তারপরে কিছু খেতে পারো। তো এদিকে মোটামুটি যে সমস্ত কাজগুলো টুকটাক বাকি ছিল তো সেগুলোই সেরে নিয়েছি, নিয়ে এবার বসিয়ে দিচ্ছিলাম চা। এদিকে দেখো আমার জন্য করে নিচ্ছিলাম একটু দুধ চা, আর মায়ের জন্য করে নিয়েছিলাম একটু লিকার চা। আর জানো তো সত্যি বলতে কি, এই দুধ চা ছেড়ে না আমি একদম বেরোতে পারছি না। যতবারই চেষ্টা করি একটু লিকার চা খাবো, কিন্তু জানো তো লিকার চা খাওয়ার পর সারাদিন মন মেজাজটা এত খারাপ হয়ে থাকে কি বলবো, মানে মাথাটা না কন্টিনিউ ধরে থাকে, জানি না কেন এই অভ্যাসটা আমার হয়েছে। তো যাই হোক, যেটা খেয়ে আমি নিজে সহ্য করে নিতে পারি বা যেটা খেয়ে আমি নিজে ভালো থাকি, তো আমার মনে হয় সেই কাজটা করাটাই ভালো। তো দেখো এদিকে চাটা খেয়ে চলে এসেছি, এই ঘরে গুছিয়ে নিচ্ছি এই বিছানাটা। জানো তো আজকের এই চাদরটা না তুলে দেবো ভাবছি, অনেক দিন পাতা আছে। আসলে এই ঘরটা তো এখন খুব একটা বেশি ব্যবহার করা হয় না, ওই রাত্রিটুকুনি এসে মনের বাপি হয়তো শুলো বা কোনো কোনো সময় আমি মেয়ে শুয়ে পড়লাম, এরকমই এই ঘরটা ব্যবহার করা হয়। তো সেই কারণে মানে একদমই এই ঘরটার মধ্যে এখন আর আসে না কেউ, ওই সারাদিন পড়েই থাকে। তো বিছানা চাদরটা সেভাবে অপরিষ্কার হয়নি যদিও, তা সত্ত্বেও বেশ কিছুদিন ধরে পাতা আছে, তাই তুলে দিলাম, দিয়ে এবার একটু কেচে দেবো, কারণ দুদিন আগেই ওই ঘরের বিছানার বেড কাভারটা চেঞ্জ করেছি আর এটা চেঞ্জ করা হয়নি, তাই ভাবলাম আজকে একটু চেঞ্জ করে দিই। আর আজ তোমাদের সাথে একটা অন্য বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে নিজের মনের কিভাবে যত্ন নেওয়া যায়। তো দেখো প্রথমেই তোমাদের বলে রাখি, আমি কিন্তু কোনো মনোবিদ নই বা কোনো শাস্ত্রবিদ নই বা কোনো জ্যোতির্বিদও নেই। তো মাঝে মাঝে আমি এই টপিকে অনেক ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করি, তো সেই কারণেই তোমাদের সাথে এই কথাটাও শেয়ার করলাম আজ। তো আমি জানো তো আমার নিজের জীবনে দিয়ে যেটা উপলব্ধি করি বা যে অভিজ্ঞতাগুলো আমার এই জীবনে চলার পথে আমি অভিজ্ঞতাগুলো যেগুলো আমি পাই, তো সেগুলোই না তোমাদের সাথে আমি শেয়ার করি। জানো তো কোনো কিছু কাজ করার পর যদি আমি কখনো কোনো ভালো রেজাল্ট পাই, তাহলে আমি ভাবি ও এই কাজটা করেছি, মানে এই জিনিসটা আমার জীবনে অ্যাপ্লাই করেছি, তাই হয়তো আমি মানে তাই হয়তো নয়, তাই আমি এই ফলটা পেলাম। খুবই সামান্য গৃহিণী আমি, আমার এই জীবনে আমি যেগুলো অভিজ্ঞতা হিসাবে পেয়েছি তার থেকেই কিন্তু একটা পজিটিভ ফল যেখানে যেখানেই পেয়েছি, তো সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করি। কি জানো তো, জীবন মানেই হলো অভিযোগ আর আফসোস। আমাদের প্রত্যেকের জীবনেই কিন্তু এই অভিযোগ আফসোস আছে, কারো একটু কম আবার কারোর অনেক বেশি। তো আমরা যখন এই পৃথিবীতে আসি তখন কিন্তু কাঁদতে কাঁদতেই আসি, মানে যখন পৃথিবীতে আসি তখন কিন্তু আমরা এই কেঁদেই এসেছিলাম। আবার যখন এই পৃথিবী ছেড়ে আমরা চলে যাব তখন কিন্তু নিজেরা কাঁদবো না, অন্য কাউকে কাঁদিয়ে যাব।
তাই নিজে কেঁদে আসা আর এই অন্য কাউকে কাঁদিয়ে যাওয়ার মাঝখানে যতটুকু সময়, সেটাই হচ্ছে আমাদের জীবন। আর এই জীবনে আমরা যতটুকু সময় পাবো চেষ্টা করব নিজে ভালো থাকার আর আমার চারপাশে অন্য সকল মানুষকে ভালো রাখার। আর আমার চারপাশের অন্য মানুষ বলো, প্রিয়জন বলো, তাদের তখনই আমরা ভালো রাখতে পারবো যখন আমি নিজে মানসিক শারীরিক দিক থেকে সুস্থ আর সতেজ থাকবো। আর নিজেরা যতক্ষণ ভালো না থাকি, যতক্ষণ না নিজেরা ভালো থাকতে পারবো, ততক্ষণ কিন্তু আমরা অন্যদের ভালো রাখতেও পারবো না। আর নিজেকে ভালো রাখতে গেলে নিজের শরীরের সাথে সাথে কিন্তু মনেরও কেয়ারের খুব প্রয়োজন। আমাদের শরীরে যেমন অসুখ করে, ঠিক তেমনই কিন্তু আমাদেরও মনেরও অসুখ হয়, মানে মনও মাঝে মধ্যে অসুস্থ হয়ে পড়ে। আর এই মনকে কিন্তু আমরা সুস্থ করতে পারি কিছু কিছু উপায়ের দ্বারা। তার জন্য দরকার প্রতিদিন মনের যত্ন নেওয়া। সেক্ষেত্রে আমি বলবো, সকালে উঠে আমরা যে দিনটা শুরু করি, সেই দিনটা শুরুটা যেন খুব ইউজফুল হয়। দেখো, আমরা অনেকেই আছি ঘুম থেকে উঠেই কিন্তু আগে কাজে হাত দিয়ে দিই, মানে এই সমস্ত যেগুলো কাজগুলো পড়ে থাকে সেই সমস্ত কাজ করে নিই। দেখো, কাজ করলে কিন্তু হয়তো কাজটা ঠিক টাইমে শেষ হয়ে যাবে, কিন্তু এই কাজটাকে যদি আমরা টাইমে শেষ করতে চাই, আবার যদি নিজের একটু কেয়ার করতে চাই, তাহলে কিন্তু আমাদের একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। মানে রোজ আমরা যে টাইমে কাজে হাত দিই তার থেকে খুব বেশি না হলেও 30 মিনিট আগে, আধ ঘন্টা আগে যদি আমরা ঘুম থেকে উঠে সেই সময়টুকু নিজের জন্য খরচ করি, তাহলে কিন্তু আমাদের মনের যে বলো একটা অসুস্থতা, সেটা কিন্তু একটু হলেও আমরা দূরে রাখতে পারবো। মানে এই যে ধরো সকালে উঠে আমরা ঘুম থেকে উঠে কাজে হাত না দিয়ে একটু ধরো একটু মেডিটেশন করি বা একটু ব্রিদিং এক্সারসাইজ করি বা একটু যোগা করি, মানে যোগা মুদ্রা যেগুলো আমরা করি সেগুলো যদি করি, তাহলে কিন্তু নিজের মনটাকে কিন্তু অনেকটা কন্ট্রোলে রাখা যায়। মানে এই ধরো সকালে উঠে নিজেকে নিজের মতো করে সময় দেওয়া, সেটাকেই বলতে চাইছি আমি। মানে ঘুম থেকে উঠেই আমরা সংসারের কাজে ব্যস্ত হয়ে পড়ি, আমরা কিন্তু নিজের যত্নটা আগে নিই না, যেটা আমি কিছুদিন আগে করছিলাম, যার জন্য কিন্তু আমি মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে হয়তো একটু সুস্থ থাকলেও মানসিক দিক থেকে না মাঝে মধ্যে একটু কেমন জানি একটা চাপানোতর মতো একটা হতো নিজের মধ্যেই, যেটাকে আমি কাউকে বলে বোঝাতে পারবো না। দেখো, আমাদের পরিবারের সবাই আছেন, সকলে আছেন যারা আমাদের চান কিন্তু আমরা নিজেরা ভালো থাকি, কিন্তু সবশেষে দেখা যায় যে নিজে যদি ভালো থাকি তাহলে কিন্তু আমাদের নিজেকেই এগিয়ে আসতে হবে নিজেকে ভালো রাখার জন্য।
তো আমার হয়তো কেউ এগিয়ে আসবে না, আমার যখন শরীর অসুস্থ হয় তখন তো অন্য কেউ ওষুধ খেলে আমার শরীর ঠিক হবে না, আমাকেই ওষুধটা খেতে হবে। তো সেই কারণে আমাদের পরিবারের সকলেই আমাদের শুভাকাঙ্ক্ষী, সকলেই চাই আমরা সুস্থ থাকি, ভালো থাকি। তো নিজেকে ভালো রাখার জন্য তারা কিছু করলে হবে না, আমাদের নিজেদেরই এগিয়ে আসতে হবে, আমাদের নিজেদের সুস্থ রাখতে, নিজেদের মনের কেয়ার করতে। তাই আমি বলবো সকালে ঘুম থেকে উঠে কিছুটা সময় নিজের মতো করে কাটানো উচিত আমাদের প্রত্যেকেরই। তারপর তো সকাল থেকে নিয়ে সারা দিন কাজ লেগেই আছে। এই যে ধরো আমরা অফিসে কাজ করি, অনেকে আছি, বা এদিক ওদিক যাই, বা সংসারে সারাদিন যতই খাটি না কেন, একটা যে ফিজিক্যাল একটা এক্সারসাইজ, তার কিন্তু বিকল্প হিসাবে আমাদের সারাদিনের সংসারের খাটনি মোটেই কিন্তু নয়। মানে তার কিন্তু সমান তুল্য। আমি যেটা বলতে চাইছি, আমি যে সকালে উঠে যে এক্সারসাইজ করছি বা একটু নিজের যত্ন করছি, যোগা করছি, তার কিন্তু সমতুল্য কিন্তু সংসারের হাড় ভাঙা খাটনি কখনোই হতে পারে না। সেটা কায়িক পরিশ্রম, সেটা শারীরিক পরিশ্রম। আর শরীরের যত্ন হিসাবে বা আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে সুস্থ সবল রাখতে গেলে আমাদের শারীরিক ব্যায়ামের অবশ্যই প্রয়োজন। আর তার সাথে কিন্তু আমাদের নিজেদের মধ্যে একটা পজিটিভ থিঙ্কিং রাখতে হবে, মানে একটা পজিটিভ ইন্টারেস্ট গুলোকে আমাদের মধ্যে কিন্তু সেগুলোকে গ্রো করাতে হবে। আমাদের প্রত্যেকেরই ফ্যামিলি, প্রফেশনাল লাইফে কিন্তু প্রচুর কাজকর্ম থাকে। তার সাথে সাথে নিজেদের যে হবিসগুলো, মানে যেগুলোকে আমরা ছেড়ে রেখে এসেছি, যেগুলো করতে একটা সময় এতটাই ভালো লাগতো, সেগুলো সংসারের চাপ, কাজকর্মের চাপ, এগুলোর চাপে পড়ে কিন্তু সেগুলো একদম বন্ধ হয়ে গেছে। আর সেই হবিসগুলোকে প্রত্যেক দিন সম্ভব না হলেও সপ্তাহে দুদিন একদিন তো করা যেতেই পারে। মানে আমার যা যা হবিস ছিল সেগুলোকে যদি নতুন করে তৈরি করা যায় তাহলে কিন্তু অনেকটা ভালো হয় মানসিক দিক থেকে। কাজের চাপ, সংসারের চাপ, এগুলোতে কিন্তু সমস্ত কিছু আমাদের হারিয়ে যায় একটা সময়। সেগুলোকে কিন্তু বাঁচিয়ে রাখতে হবে আমাদের নিজেদের মধ্যে, তাহলে কিন্তু আমরা একটু হলেও মানসিক দিক থেকে অনেকটা সুস্থ বোধ করতে পারবো। আর এদিকে দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার ঘরদোর ঝাড় দেওয়া, মোছা সমস্তটাই কমপ্লিট হয়ে গিয়েছিল। আর করে নিয়েছিলাম আজকের টিফিন। তো আজকে দেখো মিষ্টি পাউরুটি, মানে বান যেগুলোকে বলে বান পাউরুটি, আর নিয়ে নিয়েছিলাম দুটি কাঁঠালি কলা। আর এই হচ্ছে আজকে আমাদের সকলের টিফিন। আর মনের বাপি জানো তো এইসব তো পাউরুটি ফাউরুটি খায় না, তো ওকে ছাতু, কলা আর হচ্ছে তোমার খেজুর, আখের গুড়, এই সমস্ত কিছু দিয়ে মিক্সির মধ্যে ব্লেন্ড করে একটা শরবত বানিয়ে দিয়েছিলাম। তো এটাই ও খেয়ে আজকে বেরিয়ে গেছে ডিউটিতে।
আর এদিকে দেখো চলে এসেছি টিফিন টিফিন করে না চলে এসেছিলাম ছাদে, জানো তো। ছাদে এসে দেখছি ছাদটা না অনেক মানে আর কি অপরিষ্কার হয়ে আছে। এই যে আমাদের সজনা গাছটা আছে না, এর জন্য না ছাদটা না প্রচুর পরিমাণে আর কি অপরিষ্কার হয়ে যায়। খালি পাতাগুলো উড়ে উড়ে এসে ওই ছাদের মধ্যে পড়ে, আর ছোট ছোট পাতা তো মানে একদম মানে ছাদ ভর্তি হয়ে থাকে, একটু হাওয়া দিলেই না পুরো ছাদ ভর্তি হয়ে যায়। আর প্রতিদিন এখন যেহেতু সকালে উঠে ছাদে আসছি, তো সেহেতু না ছাদটা ঘুম থেকে উঠেই অপরিষ্কার দেখলে না একদম মনটা ভালো লাগে না। সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকা বা রাখা এটা হচ্ছে মানে একটা গৃহিণীর সুলক্ষণ বলতে পারো, বা এটা রাখাটাও ভালো একটা পজিটিভ ভাইবস দেয়। তো সেই কারণে ছাদটা উঠে আজকে জানো তো ভেবেইছিলাম সকালে উঠে যে আজকে আমি বেলার দিক হলেও যতই বেলা হয়ে যাক না কেন ছাদটা কিন্তু আজকে আমি পরিষ্কার করবই। তো সেই কারণে দেখো চলে এসেছি ছাদটা পরিষ্কার করে নিতে। আর এদিকে যত পাতা টাতা ছিল সমস্ত কিছু মনের বাপি বলেছিল একটা বালতির মধ্যে তুলে রেখে দেবে, আমি সেটাকে নামিয়ে নেবো চান করার সময়। তো সেইভাবেই আমি কাজটা করলাম। তো ছাদটা পুরোটা ঝাঁট দিয়ে নিয়ে একটা মানে যত পাতা ধুলো ময়লা জমেছিল সেগুলো সমস্তটা তুলে একটা বালতির মধ্যে জড়ো করে রেখেছি। ও যখন স্নান করবে তখন নিচে নামিয়ে রাস্তায় ডাস্টবিন আছে সেখানে ফেলে দেবে। আর এদিকে দেখো আমার স্নানটাও সারা হয়ে গিয়েছিল, আর সেই বেড কভারটা তুলেছিলাম আজকে সকালে, তো আজকে কেচে দিয়েছি। আর আজ মানে এখন তো যা রোদের ছটা, মানে কাচতে যা দেরি সঙ্গে সঙ্গে শুকিয়ে যাচ্ছে। কি হচ্ছে জানো তো, সকালের দিকটা দেখছি বেশ ভালো গাটা আর কি ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে শীত শীত করছে। আর বেলার দিক করে তেমন কিন্তু আস্তে আস্তে গরমটাও বাড়ছে জানো তো। আর রাতের দিকটাও না কিন্তু বেশ ভালো গরম লাগছে, মাঝে মধ্যে না পাখাটাও চালাতে হচ্ছে জানো তো। আর না হলে দেখছি রাতে ঘুমোতে ঘুমোতে এতটা পরিমাণে ঘেমে যাচ্ছি, মানে গরমের চোটে জানো তো রাতে ঘুমটাও ভেঙে যাচ্ছে। আর এখন এই যে ছাদে জামা কাপড় মেলতে উঠেছি, এখনো কিন্তু বেশ ভালো রোদের তাপ আছে জানো তো। আর এদিকে দেখো চলে এসেছি পুজোটা করে নিতে। আর দেখেছো তো মানে যেদিনকে শিবরাত্রি ছিল সেদিনকে কিন্তু একটাও ধুতুরা ফুল ফোটেনি। এটাই হয় জানো তো, আমি মানে লক্ষ্য করে দেখেছি সোমবার বা কোনো বিশেষ দিনে যেদিনে আমার দরকার ধুতুরা ফুল, তো সেদিনই দেখবো জানো তো ধুতুরা ফুল হয়নি। তো আজকে দেখো মা ফুলগুলো তুলে নিয়েছে, আর এক ভর্তি মানে একটা ঝুড়িতে ভর্তি করে ফুল দিয়েছিল, তো এত ভালো লাগছিল। নিজেদের গাছের ফুল, সেই ফুল দিয়ে যদি ঈশ্বরের সেবা করা যায়, মায়ের পুজো করা যায়, তাহলে এর থেকে আর ভালো জিনিস কি হতে পারে। তো যে আলোচনাটায় ছিলাম তোমাদের সাথে, সেটা হচ্ছে অনেক সময় ভালো লাগার বা ভালোবাসার জিনিসগুলোর মধ্যে না সময় কাটালে আমাদের মানসিক চাপ কিন্তু অনেকটা কমে। মানে ধরো যে মানুষগুলোর সাথে তোমার সময় কাটালে ভালো লাগে, আর যে কাজটা করতে তোমার ভালো লাগে সেই কাজটা করো। মোট কথা যে ভালো লাগার বা ভালোবাসার জিনিসগুলোর মধ্যে সময় কাটালে নিজে ভালো থাকতে পারবে, সেই কাজটা কিন্তু আমাদের আগে করা উচিত নিজের ভালোর জন্য।
আর এদিকে দেখো ছাদের থেকে জামা কাপড়গুলো মেলে দেওয়ার পর করে নিয়েছিলাম পুজোটা, তারপর চলে এসেছি একটু স্কিন কেয়ার করে নিতে। আর যে সব রিলেশনশিপ যেগুলো তোমাকে কষ্ট দেয়, যেগুলোর দ্বারা তুমি উত্তেজিত হও, সেগুলো থেকে যেন তো দূরে থাকাই ভালো। অনেক রিলেশনশিপ আছে যেগুলোতে তুমি চাইলেও তুমি ছেড়ে আসতে পারবে না, কারণ সেগুলো হয়তো খুব বেশি আপন, খুব বেশি কাছের, যাদেরকে সেই সব মানে রিলেশন বা সম্পর্ক থেকে তুমি বেরিয়ে আসতে পারবে না কোনো দিন। তো সেই সব সম্পর্কে যতটা পারবে নিজেকে একটু দূরে রাখার চেষ্টা করবে, একটু মানে আর কি তাদের কথাগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবে। তারা যে যা পারবে বললে বলুক, সবসময় তো সব কথার উত্তর দিলে নিজে ভালো থাকতে পারবে না। আমি এটাই মনে করি, আমি সব কথার উত্তর যদি সবাইকে দিতে যাই না, তাহলে হয়তো আমি নিজে ভালো থাকতে পারবো না। মানে অবশেষে সেই মানুষটার হয়তো কিছুই আসবে যাবে না, সে হয়তো মনেও রাখবে না যে আমি সেই মুহূর্তে তাকে কি কি বলেছি রাগের মাথায়। তো সে হয়তো আমার সেই বলার জন্য হয়তো নিজেকে কোনোদিন পরিবর্তনও করবে না। তো সেই কারণে যে যার মতো থাকুক ভালো, নিজেকে ভালো থাকার জন্য না কিছু কিছু নিয়ম সবসময় মেনে চলতে হয়। তাই সব কিছুর উত্তর সঙ্গে সঙ্গে দিতে গেলে নিজের মেন্টাল হেলথই কিন্তু খারাপ হবে। নিজের রাগকেও কিন্তু একটু কন্ট্রোল করার চেষ্টা করতে হবে আমাদের সবসময়। রেগে গিয়ে অযথা চেঁচামেচি করলে কোনো প্রবলেমই কিন্তু সলভ হয় না, আলটিমেটলি নিজের মনটাই খারাপ হয়ে যায়, নিজের মনই খারাপ থাকে। আর অপোজিট মানুষটা তোমাকে কতটা বুঝবে সেটা কিন্তু জানা নেই আমাদের কারোর। আর বুঝেও সে নিজেকে কতটা পরিবর্তন করতে পারবে সেটাও কিন্তু প্রশ্নের মুখে। দেখো চলে এসেছে আমাদের লুচিরানি। তো এই যে লুচিরানি এসছে, আর ওকে মন জানো তো টেনে নিয়ে গেছে ওই গ্যাস সিলিন্ডারের ওখানে। তো ওখানে আমাদের সিলিন্ডার থাকে, ও না সিলিন্ডারকে এত পরিমাণে ভয় পায় কি বলবো জানি না কেন। আমাদের জিমি মানে আগের যে আমাদের ডগিটা ছিল সে কিন্তু এইরকম সমানভাবে ভয় পেত। মানে ওই সিলিন্ডারের আওয়াজ একবার হলো কি ও যে কোথায় লুকাবে তার মানে জায়গা খুঁজে পেত না, মানে এতটা পরিমাণ ভয় পেত। আর ঠিক জানো তো আমাদের এই লুচি সুন্দরীও কিন্তু ঠিক তাই, প্রচন্ড পরিমাণ গ্যাস সিলিন্ডারকে ভয় পায় আর ওই সিলিন্ডারের শব্দতেও ভয় পায়। আর এদিকে দেখো চলে এসেছি আজকে দুপুরের লাঞ্চের রান্নাবান্না রেডি করার জন্য। তো দেখলেই ভাত করে নিয়েছিলাম, আর পাশের গ্যাসে হচ্ছিল তোমার একটু লাউ শাক আর আলু প্রেসারে বসিয়েছিলাম। তো এটাকে জানো তো নুন, কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল দিয়ে মাখলে না গরম গরম ভাতে না দারুণ লাগে খেতে। মানে প্রথম পাতের ভাতটা যদি এই দিয়ে খাওয়া যায় না একদম দুর্দান্ত লাগে। আর একটু পোস্তর তরকারি করে নিচ্ছিলাম, ওই একটা দুটো ডাঁটা ছিল জানো তো গাছে না এবারে একদমই ডাঁটা হচ্ছে না, জানি না কেন, মানে ফুল হচ্ছে সমস্ত ফুলই ঝরে পড়ে যাচ্ছে, ছাদে প্রচুর পরিমাণে রোজ রোজ ফুল পড়ে থাকে। তো মা যতগুলো সম্ভব কুড়িয়ে নেয়, কুড়িয়ে নিয়ে একদিন আমাদের জন্য রাখে, একদিন ওই পাশের বাড়ি ছদ্দি বদ্দি এদেরকে আর কি মানে ঘুরিয়ে ফিরিয়ে দেয় আর কি একে ওকে। তো দেখো এদিকে কি করব আজকে শুক্রবার, পুরো দিনটাই তো আজকে নিরামিষ, শুক্রবার শনিবার পরপর দুদিন নিরামিষ থাকে। তো দেখো পোস্ত তরকারি করে নিচ্ছি। আর ওই বললাম না ডাঁটা হয়নি, তো একটা দুটো ডাঁটা ছিল ঘরে, তো সেই ডাঁটা দিয়ে আলু দিয়ে একটু পোস্ত করে নিচ্ছি। তো আজকেই আমাদের লাঞ্চের কিন্তু এটাই মেনু। আর যে কথাটাই ছিলাম কি জানো তো, সব শেষে এসে বলি যে আমরা তো প্রত্যেক মানুষই আলাদা আলাদা, আমাদের একটা মানুষের সাথে আর একটা মানুষের কিন্তু সেভাবে কোনো মিল নেই। তাই আমাদের মনও কিন্তু আলাদা, আমাদের শরীর যেমন আলাদা, আমাদের মনও কিন্তু একটা মানুষের থেকে আর একটা মানুষের আলাদা। তাই যেটাতে আমার মন ভালো হয় সেটাই তোমার মন নাও ভালো হতে পারে। যে কাজটা করলে আমি নিজে খুশি থাকি সেই কাজটা করে হয়তো তোমার ভালো নাও লাগতে পারে। যে কাজটা করে আমি মানসিক দিক থেকে শান্তি পাই সেই কাজটা করে তো হয়তো তুমি মানসিক দিক থেকে শান্তি নাও পেতে পারো। আর আমি এই যে বললাম না, নিজের মনকে সুস্থ রাখার জন্য সকালে উঠে একটু ব্রিদিং এক্সারসাইজ করা, একটু মেডিটেশন করা, বা নিজের হবিগুলোকে রিক্রিয়েট করা, এই যে ভালো লাগার মানুষগুলোর সাথে কথা বলা, নিজের ভালো লাগার কাজগুলো করা, অন্যের ওপর চেঁচামেচি না করা, নিজের রাগকে কন্ট্রোল করা, এই সমস্ত কিছুই হচ্ছে বেসিক কিছু জিনিস। তো এই বেসিক কিছু জিনিসই তোমাদের সাথে শেয়ার করলাম, যেগুলো করে তোমরা নিজেরা ভালো থাকতে পারবে বা আমি নিজে ভালো থাকি, তো সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর নিজেকে ভালো রাখতে গেলে কিন্তু ওই যে প্রথমেই বললাম, নিজেকেই এগিয়ে আসতে হবে, তোমার হয়ে অন্য কেউ এগিয়ে আসলে হবে না। যখন নিজের শরীর আমাদের অসুস্থ হয় তখন ওষুধটা কিন্তু আমাদের নিজেদেরই খেতে হয়, অন্য কেউ খেয়ে নিলে আমাদের শরীর কখনোই সুস্থ হয় না। ঠিক তাই নিজের মানসিক দিক থেকে যদি আমরা নিজেকে সুস্থ রাখতে চাই, তো এই বেসিক কিছু জিনিস, ছোট্ট ছোট্ট জিনিসগুলোকে কিন্তু আমাদের নিজেদের ওপর নিজেদেরই অ্যাপ্লাই করতে হবে। আর এদিকে দেখো শুরু হয়ে গিয়েছিল সন্ধ্যার বিনতি প্রার্থনা, তো তোমাদের সাথে দেখা হচ্ছে একদম সন্ধ্যায়। তো এই সন্ধ্যার বিনতি প্রার্থনা শেষে চলে এসেছিলাম নিচে, করে নিয়েছিলাম গরম গরম চা আর সাথে নিয়েছিলাম একটু পপকর্ন। তো এই পপকর্নটা জানো তো আমি বাপের বাড়ি গিয়েছিলাম, তো সেখান থেকেই নিয়ে এসেছি। বাপি মানে বাবা অনেক পপকর্ন আর লেস কিনে দিয়েছিল, তো কিছুটা ওখানে খাওয়া হয়েছিল আর কিছুটা নিয়ে চলে এসেছিলাম বাড়িতে। তো জানো তো পপকর্নগুলো না সত্যি খুব ভালো খেতে, মানে একটাও মানে আর কি নিয়নও নয়, মানে প্রত্যেকটাই আর কি একদম সতেজ ছিল। আর তারপর করে নিয়েছিলাম রাতের ডিনার। আর আজকের রাতের ডিনারে ছিল পরোটা আর ছিল কুমড়ো আলুর তরকারি আর নিয়ে নিয়েছিলাম সন্দেশ। তো এটা হচ্ছে মনের বাপিকে খেতে দিচ্ছি, তো ও তো একদম তেলে চপচপে পরোটা খায় না, তো ওর জন্য করে দিয়েছিলাম একটু সেঁকা পরোটা। তো আজকে আমার ভিডিওটা আমি এখানেই রাখলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।